আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিতে যাচ্ছি, বিশেষ করে সাইপ্রাস সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চান সাইপ্রাস সম্পর্কে, তাদের জন্য আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সব সময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসে যারা অবস্থানরত আছে, অর্থাৎ আমরা যারা কাজ করি, আমরা কিভাবে বাংলাদেশে টাকা পাঠাই, আপনারা অনেকেই জানতে চাইছেন। তো তাদের প্রশ্নের উত্তরে যদি আমি বলি যে আমরা যারা সাইপ্রাসে কাজ করি আমরা বাংলাদেশে টাকা কিভাবে পাঠাই, এটা যদি আমি প্রথমত বলতে চাই যে যেহেতু সাইপ্রাসের সাথে বাংলাদেশের সাথে কোনো সাদৃশ্য নাই, তো সেই জন্য কিন্তু বাংলাদেশ সাইপ্রাস থেকে বাংলাদেশে সরাসরি ব্যাংকে টাকা পাঠানো একটু টাফ হইলেও কিন্তু এখানে সাইপ্রাসে কিন্তু আসলে তুর্কির তুর্কির সাথে যেহেতু বাংলাদেশের সম্পর্ক রয়েছে, তুর্কির অনেক বড় বড় ব্যাংকগুলো কিন্তু সাইপ্রাসেও রয়েছে, ব্যাংকগুলোর শাখা, যেমন ধরেন গ্যারান্টি ব্যাংক এবং আরও অন্য অন্য ব্যাংক রয়েছে যেগুলো হচ্ছে তুর্কির ব্যাংক, কিন্তু সাইপ্রাসে এগুলির শাখা রয়েছে। এই ক্ষেত্রে যদি আপনার ভিসা থাকে, আপনার সিগোরটা, আপনার সব কিছু যদি ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা আমরা আমাদের আরেকটা ভিডিওতে বলেছিলাম। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ তুর্কির যে ব্যাংকগুলি আছে ওইগুলির মাধ্যমে আপনি টাকা বাংলাদেশে পাঠাইতে পারেন। যদি আপনি ব্যাংকের মাধ্যমে যদি টাকা বাংলাদেশে পাঠান তাহলে কিন্তু বাংলাদেশে যেই রেমিটেন্স আছে এটা বাংলাদেশ ব্যাংকে কিন্তু এটা জমা হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি যে নেটে যে রেট থাকে, অর্থাৎ সাইপ্রাসের টাকা এটা একটা নেটের রেট থাকে, ওই নেটের রেট থেকেও কিন্তু আপনি যদি ব্যাংকের মাধ্যমে পাঠান তাহলে কম পাবেন। এই ক্ষেত্রে আপনি যদি হুন্ডির মাধ্যমে পাঠান, হুন্ডির মাধ্যমে পাঠাইলে কিন্তু আপনি যে নেটের যেই রেট থাকে ওটার থেকেও কিন্তু কিছুটা বাড়তি দেয় হুন্ডিতে যারা ব্যবসা করে, হুডির ব্যবসা যারা করে তারা। এই ক্ষেত্রে বাঙালি লোকজন যেখানে বেশি পায় সেখানে তারা আসলে টাকা পাঠায়। তো আমি যদি আসলে সর্বশেষ বলতে চাই যে সাইপ্রাসের মানুষ সবচাইতে কিসে বেশি টাকা পাঠায়, তাহলে এই একটা কথা না বললেই নয় যে সাইপ্রাসে যারা অবস্থানরত আছে তারা সবচাইতে হচ্ছে হুডির মাধ্যমে টাকা পাঠায়। কারণ হুডিতে যদি টাকা পাঠায় তাহলে কিন্তু নেটে যে রেট থাকে এই রেট থেকে কয়েক পয়সা বেশি পাওয়া যায়। সেই ক্ষেত্রে বাঙালি যারা আছে অনেকেই, আমি যদি আপনাদেরকে বলতে চাই যে একশো জনের মধ্যে প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই জন লোকেই কিন্তু হুডির মাধ্যমে টাকা পাঠায়। সেক্ষেত্রে আপনি যদি সাইপ্রাসে আসেন তাহলে আপনি বাঙালি অনেকেই আছে যারা হুডির ব্যবসা করে, তো তাদের সাথে কথা বলে তাদের সাথে আসলে আপনি কন্ট্যাক্ট করে আপনি আপনার টাকাটা বাংলাদেশেও পাঠাইতে পারেন, অথবা তুর্কির যে ব্যাংকের শাখাগুলি সাইপ্রাসে অবস্থানরত রয়েছে সেই ব্যাংকগুলির মাধ্যমেও যদি কিন্তু আপনি বাংলাদেশে টাকা পাঠাইতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে রেমিটেন্স আছে সেই রেমিটেন্সও এখান থেকে যুক্ত হবে। আশা করছি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি সাইপ্রাস সম্পর্কে আপনাদের কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করতে জানাই কমেন্টস করে জানাইতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।